আজকে চলো শুরু করি একটি সুরের মজার খেলা। মজার খেলা এই কথাটা প্রথমে আমার মাথায় আসেনি। আমার এক স্টুডেন্ট তাসমাই, বাচ্চা ছেলে, এই খুব জোর হয়তো 8 থেকে 10 বছর বয়স হবে। তো ওর কাছে ওই আমাকে প্রায় ক্লাসে বলে যে ম্যাম ওই মজার খেলাটা খেলি। অর্থাৎ মজার খেলাটা আর কিছুই নয়, মজার খেলাটা হচ্ছে palta তৈরি এবং সেটাকে গাওয়া। তো ওর এই কনসেপ্ট থেকে আমার একটা জিনিস বেশ ভালো লাগলো যে জিনিসটাকে as a game, as a খেলা, মানে এক কথায় মজার হিসাবে নিয়েছে। তো যখন আমাদের কোনো কিছুর সাথে আনন্দটা যুক্ত হয়ে থাকে, অর্থাৎ সেটাতে আমরা করতে ভালো লাগে, সেটাতে করতে আমরা ইন্টারেস্ট পাই, তখন আমাদের যেটা হয় সেই জিনিসটা করতে আমাদের ভীষণ ভালো লাগে। তো যার কারণে এই palta তৈরি একটা মজার খেলাই আপনাদেরকে আজকে শেখানোর চেষ্টা করি, বা যতটুকুনি আমি জানি সেটুকুনি জানানোর চেষ্টা করি। এবং এটা যদি আপনারা প্রতিদিন করেন কি কি বেনিফিট হয়, অর্থাৎ palta তৈরি করে নিজে যদি সেই পাল্টাটা গান তাহলে কি কি বেনিফিট আপনারা পাবেন সেটা লিস্ট যদি আমি বলি তাহলে সেটা শেষ করে যাবে না। প্রথম হচ্ছে যে সুর বোঝার ক্ষমতা বাড়ে, অর্থাৎ আপনি কোনো palta যখন তৈরি করছেন, সেটা যখন গাইছেন, আপনার যদি হারমোনিয়াম থাকে সাথে, তাহলে সেক্ষেত্রে বাজানোর ব্যাপারেও আপনার একটা নলেজ তৈরি হয়, সুরের ফ্রিকোয়েন্সিটা বোঝার ক্ষমতা হয়। আর যদি আপনি চান সেটা তানপুরায় গাইতে, তাহলে তো কথাই নেই, আপনার যথেষ্ট ভালো সুরের জ্ঞান ডেভেলপ করবে। এবং palta তৈরি এই জিনিসটা আপনারা যদি করেন, প্রতিদিন পাল্টাটা তৈরি করেন, তাহলে যে কোনো রাগের তান নিজে থেকে তৈরি করার ক্ষমতাও কিন্তু তৈরি হয়। palta যদি নিজে তৈরি করেন তাহলে সেক্ষেত্রে তালের কনসেপ্টও কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হয়, কারণ প্রত্যেকটি পাল্টাই কিন্তু কোনো না কোনো তালে আপনি তৈরি করছেন। আপনি চাইলেও সেটা কোনো না কোনো তালেই হবে, আপনি না চাইলেও সেটা কোনো না কোনো তালে হবে। সমস্ত বিষয়ই আসবো আজকের ক্লাসে। সুতরাং ক্লাসটি ভীষণ ইন্টারেস্টিং, প্রথম থেকে শেষ অবধি দেখার রিকোয়েস্ট রইল, কারণ কোনো কিছু স্কিপ করে গেলে আজকের যে ভিডিওটা যে উদ্দেশ্যে বানানো সেটা কিন্তু সফল হবে না। তো সুতরাং চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চাও তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারো। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করা যেতে পারে। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে ক্লাসের ডিটেলস জানিয়ে দেবে। এবং আপনাদের সকলের সহযোগিতায় এবং ভালোবাসায় আমার দ্বিতীয় চ্যানেলেরও কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেছে এবং সেখানে আমি আমার পছন্দ মতন ভালো লাগার কিছু গান গাইবো বলেই ঠিক করেছি। আপনাদের ভালোবাসা সাবস্ক্রাইবের মাধ্যমে সেই চ্যানেলও যদি পাই, সত্যি আমার ভালো লাগবে। তাহলে চলুন যাই এবার ক্লাসে। তো প্রথমেই পাল্টাটা তৈরি হয় কিভাবে সেই বিষয়টাকে আমরা বুঝি। palta অ্যাকচুয়ালি যদি আমরা তৈরি করতে চাই তাহলে কিছু সংখ্যার মাধ্যমে আমাদের বিষয়টিকে বুঝতে হবে। ধরুন সা রে গা, একে আমি নাম্বার দিলাম সা 1, রে 2, গা 3। ওকে, তাহলে এই সা রে গা, এই যে তিনটে স্বর আমি পেলাম, এই তিনটে স্বরের মধ্যেই আমি বহু পাল্টার প্যাটার্ন তৈরি করতে পারি। হ্যাঁ, পাল্টার প্যাটার্ন, এবং সেই প্যাটার্নটাকেই যখন আমরা আরোহ থেকে অবরোহ এবং অবরোহ থেকে আরোহতে আমরা শেষ করি, একটা প্যাটার্নে একটা palta কিন্তু আপনি নিজেই সেখানে তৈরি করতে পারলেন। বিষয়টা দেখুন কিরকম। ধরুন এই সা রে গা এই কনসেপ্টটাকে যদি আমি বলি যে কি কি প্যাটার্ন করা যেতে পারে, নানা কিছু করা যেতে পারে। যদি আমি বলি 2 3 1 2 3, অর্থাৎ 2 3 মানে 2 ছিল রে, 3 ছিল গা এবং 1 ছিল কি সা, তাহলে রে গা সা রে গা, এটা হলো প্যাটার্ন। তাহলে এই যে রে গা সা রে গা, রে থেকে শেষ। এবার যদি আমি গাতে যাই তাহলে সেটা কি হয়, একই প্যাটার্ন 2 3 1 2 3, তাহলে এখানে গা হয়ে গেল 1, তাহলে গা মা রে গা মা, তাহলে রে গা সা রে গা গা মা রে গা মা মা পা গা মা পা পা ধা মা পা ধা ধা নি পা ধা নি নি সা ধা নি সা। এবার অবরোহ থেকে ফিরতে হবে, সেখানে 1 হচ্ছে সা, নি হচ্ছে 2, ধা হচ্ছে 3, তাহলে 2 3 1 2 3 ছিল, তার মানে নি ধা সা নি ধা মানে 2 3 1 2 3। আবার যদি এবার নি থেকে হয়ে গেল, এবার আমাদের ধা, ধাতেও তাই 2 3 1 2 3, অর্থাৎ ধা পা নি ধা পা, পা মা ধা পা মা, মা গা পা মা গা, গা রে মা গা রে, রে সা গা রে সা। ওকে, তাহলে রে গা সা রে গা গা মা রে গা মা মা পা গা মা পা পা ধা মা পা ধা ধা নি পা ধা নি নি সা ধা নি সা নি ধা সা নি ধা ধা পা নি ধা পা পা মা ধা পা মা মা গা পা মা গা গা রে মা গা রে রে সা গা রে সা। এইবার যেটা আসে সেটা হচ্ছে তাল। তাহলে যেটা আমরা প্যাটার্ন এই মুহূর্তে তৈরি করলাম সেটা ছিল ক মাত্রার আগে, সেটা দেখি ছিল রে গা সা রে গা, 5 মাত্রা, তাহলে রে গা সা রে গা। এইবার এটাকে আমরা ঝাপতালও করতে পারি, আবার আমরা চাইলে ত্রিমাত্রিক একতাল বা dadra তেও করতে পারি। জিনিসটা কিভাবে আসে, যেহেতু 5 মাত্রা আছে তো 5-এর যদি আমি ডাবল করি তাহলে 10 হয়, তো ঝাপতালে আমরা করতে পারি। তাহলে সেক্ষেত্রে রে গা সা রে গা গা মা রে গা মা মা পা গা মা পা পা ধা মা পা ধা নি পা ধা নি নি সা ধা নি সা, আমরা এভাবে করতে পারি।
এবার এটাকেই যদি আমি চাই যে ত্রিমাত্রিক একতাল বা dadra য় করব, অর্থাৎ 3 3 ছন্দে যদি ভাঙি, তাহলে আমি ধরে নিচ্ছি dadra য় যদি করি তাহলে 6 মাত্রার তাল, তাহলে এখানে তো 6 মাত্রা নেই, এখানে 5 মাত্রা হচ্ছে আছে, তাহলে একদম এন্ডে গিয়ে আমি এক মাত্রা দাঁড়িয়ে যাব, অর্থাৎ রে গা সা রে গা গা মা রে গা মা মা পা গা মা পা পা ধা মা পা ধা ধা নি পা ধা নি নি সা ধা নি সা। তো আমরা চাইলে এটাকে dadra তেও করতে পারি। তো এই জন্য বললাম যে শুধু একটা palta তৈরি করলে শুধুই যে স্বর আমরা চিনছি সেটা নয়, তার সাথে তালের কনসেপ্টটাও কিন্তু বড় শক্ত হয়ে তৈরি হয়, অর্থাৎ ভিত কিন্তু খুব শক্ত হয়। তো এরপর যেটা আরো একটা ধরুন আমরা প্যাটার্ন নিলাম 1 2 3 1 2 3 2 1 3, তাহলে 1 2 3 1 2 3 2 1 3, এই ছিল আমার প্যাটার্ন। তাহলে সা রে গা সা রে গা রে সা গা রে গা মা রে গা মা গা রে মা গা মা পা গা মা পা মা গা পা মা পা ধা মা পা ধা পা মা ধা পা ধা নি পা ধা নি ধা পা নি ধা নি সা ধা নি সা নি ধা সা, এটা হলো। এবার যদি অবরোহ যায় সেই একই 1 2 3 1 2 3 2 1 3, তাহলে সা নি ধা সা নি ধা নি সা ধা নি ধা পা নি ধা পা ধা নি পা ধা পা মা ধা পা মা পা ধা মা পা মা গা পা মা গা মা পা গা মা গা রে মা গা রে গা মা রে গা রে সা গা রে সা রে গা সা। তাহলে এই মুহূর্তে যে পাল্টাটি তৈরি হলো তার তাল কি হবে? যদি এবার আমি প্যাটার্নটা দেখি তাহলে সা রে গা সা রে গা রে সা গা, এটা ন মাত্রায় দাঁড়াচ্ছে। তাহলে সেই একইভাবে আমরা যদি আরো এক মাত্রা দাঁড়িয়ে যাই তাহলে আমরা এটা jhaptal এ করতে পারি। সা রে গা সা রে গা রে গা সা রে গা মা রে গা মা গা রে মা গা মা পা গা মা পা মা পা গা, এইভাবে। এবার ধরুন এই তিনটে মাত্রায় নিয়েই আপনি চার চার ছন্দের কোনো palta তৈরি করতে চাইছেন, তাহলে কি নেওয়া যেতে পারে? ধরুন প্যাটার্নটা নিলাম 2 3 2 3 1 2 3 4, এখানে একটা 4 যোগ করলাম, অর্থাৎ 4 এখানে যদি গা 3 হয় তাহলে 4 অবভিয়াসলি মা হবে, তাহলে 2 3 2 3 1 2 3 4, খুব ইজি। রে গা রে গা সা রে গা মা, ওকে। তাহলে যদি আমি এই প্যাটার্নে করি রে গা রে গা সা রে গা মা, 8 মাত্রার একটি palta কিন্তু তৈরি হয়ে গেল। অর্থাৎ এটি আমরা কাহারবা বা tintaal যেগুলো চার চার মাত্রার রয়েছে আমরা সেগুলো করতে পারি। তাহলে রে গা রে গা সা রে গা মা, রে থেকে শেষ। এবার গা মা গা মা রে গা মা পা, গা শেষ। এবার মা মা পা মা পা গা মা পা ধা পা ধা পা ধা মা পা ধা নি, ধানি ধানি পা ধানি সা নি ধা নি ধা সা নি ধা পা ধা পা ধা পা নি ধা পা মা পা মা পা মা ধা পা মা গা মা গা মা গা পা মা গা রে গা রে গা রে মা গা রে সা। তো নিজের পছন্দ মতন সুরকে তৈরি করা, স্বরকে বোঝা, palta তৈরি করা, এ একটা খুব সুন্দর এবং খুব দারুণ একটা অভ্যেস হচ্ছে এই palta তৈরি করা। যদি আপনারা প্রত্যেক দিন এটা নিয়ে অভ্যেস করেন কিছুক্ষণ, অর্থাৎ রেয়াজের শেষে 15 মিনিট ধরে একটি প্যাটার্নকে নিয়ে বা নানা ধরনের প্যাটার্নকে তৈরি করে যদি আপনারা এটার উপরে কালচার করেন, এর বেনিফিট যে কত সেটা আপনারাই 6 মাস অভ্যেস করে আমারই কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন যে সুর বুঝতে, তাল বুঝতে আপনাদের কতটা হেল্প করছে। কিন্তু এর সাথে যে যে জিনিসগুলো করবেন না সেটাও একটু ইনশর্ট বলে দিই। সেটা হচ্ছে যে কোনো প্যাটার্ন আপনি চিন্তা করলেন, সে প্যাটার্নটাকে খাতায় লিখে ফেললেন, তারপর সেটা দেখে দেখে গাইছেন, সেটা কখনোই করবেন না। কারণ যখন আপনি চিন্তা করছেন তখন আপনি তো গাইছেন না, আপনি চিন্তা করছেন, ধীরে সুস্থে চিন্তা করছেন, সেটা লিখে ফেলছেন, তারপর আপনি গাইছেন। কিন্তু চিন্তা করা এবং গাওয়া দুটো যখন একসাথে হবে তখনই কিন্তু আপনি এই বেনিফিটগুলো পাবেন। সুতরাং কোনো palta লিখে ফেলবেন না। খুব জোর প্যাটার্নের সংখ্যা, ডিজিটটা আপনি লিখে রাখতে পারেন যে এই এই ডিজিটের প্র্যাকটিস আমি আজকে করলাম, কালকে এই এই প্যাটার্নগুলো আমি প্র্যাকটিস করব, এইভাবে একটা লিস্ট আপনি রাখতে পারেন প্যাটার্নের, কিন্তু কোনো প্যাটার্ন স্বরে লিখে ফেলবেন না, তাহলে সেটা কিন্তু কাজ দেবে না। তার অর্থ এটাই দাঁড়াবে যে গুরুর কাছ থেকে আপনি যে palta পেয়েছেন সেগুলো যেমন অভ্যেস করার সময় আপনি চিন্তা করেননি, আপনার নিজের তৈরি পাল্টাও কিন্তু আপনি গাইবার সময় চিন্তা করার প্রয়োজন পড়ছে না, কারণ আপনি সেটা লিখে ফেলেছেন। তাই এই জিনিসগুলো যদি আপনি না করেন এবং এইভাবে যদি আপনি অভ্যেস করেন, তাহলে palta তৈরির খেলায় খেলায় কিন্তু সুর চেনা হয়ে যাবে আপনার খুব সহজেই। তাহলে এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে করতে হবে লাইক এবং শেয়ার, এবং পরবর্তী টপিক কোন টপিকের ওপর চান যে আমি ভিডিও তৈরি করি সেটাও কিন্তু নিচে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে, এবং আমার দ্বিতীয় চ্যানেল যেখানে শুধুই আমি মনের খেয়ালে গান গাই, সেই গানের চ্যানেলে যদি চান সাবস্ক্রাইব করতে তাহলে ডেসক্রিপশনে তার লিঙ্ক রয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।